নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব ডিমের ভাপা। তাই ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, কেটে নিয়েছি ডিমগুলো, নুন হলুদ মেখে নিয়েছি আর বেটে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে ধনে আর পোস্ত। এবার ডিমটা হালকা করে ভেজে নিব, তাই বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি তেল। এবার ডিমগুলো হালকা করে ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। নিয়েছি একটি টিফিন বক্স। এবার দিয়ে দিব বাটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা দু চামচ, দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি ভাজা জিরে ধনে এক চামচ, আর দিয়ে দিব পোস্ত। এবার সব মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিব এক চামচ নুন আর দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো। দিয়ে দিব ডিম ভাজার তেলটা। ডিম ভাজার পর এতটুকু বেশি রয়েছিল, তাই দিয়ে দিচ্ছি এখানে। এবার দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো এবার দিয়ে দিয়ে দিব অল্প করে সর্ষের তেল। ডিমগুলো মশলার সাথে ভালো করে মেখে দিচ্ছি। এবার দিয়ে দিব বাটি ধুয়ে অল্প করে জল। আর দিয়ে দিব ধনে পাতা কুচি।
আর দিয়ে দিব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকনা বন্ধ করে ভাপিয়ে নিব। তাই এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার বাটিটা বসিয়ে দিব। এবার ঢাকা দিয়ে দিব। পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো ঠান্ডা হয়ে গেছে, এখন খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খেতে তো দুর্দান্ত লাগে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে তো অপূর্ব স্বাদ। তাই তোমরা তাড়াতাড়ি এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।